সবাইকে স্বাগতম আমরা কৃষক চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব আমের গুটি আসার পর কোন কোন পোকা আক্রমণ করতে পারে এবং পোকাগুলো আক্রমণ করলে কি কি কীটনাশক ব্যবহার করবেন জানাবো এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। গুটি আসার পর প্রাথমিক পর্যায়ে আমের গুটি পোকা বা হপার পোকা আক্রমণ হতে পারে। এ পোকার পূর্ণবয়স্ক মন্থন ও ক্রিয়া গুটির রস শোষণ করে খায়, ফলে আমের গুটি শুকিয়ে পরে ঝরে যায়। এরপর আমের গুটি মার্বেল আকৃতি হলে ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করতে পারে। এক্ষেত্রে পূর্ণবয়স্ক পোকা আমের নিচের অংশ খোসা উপরে ডিম পাড়ে। কয়েকদিনের মধ্যে ডিম থেকে লার্ভা বের হয় এবং লার্ভা খুব ছোট বিন্দুর মতো ছিদ্র করে আমের ভিতরে ঢুকে পড়ে। প্রথমে শ্বাস ও পরে আটি খাওয়া শুরু করে, পরে আক্রান্ত স্থান কালো হয়ে যায় এবং কোনো কোনো সময় আম ঝরে পড়ে। এ প্রকার আক্রমণ থেকে বাঁচার জন্য আপনারা কি কীটনাশক ব্যবহার করবেন এবার জানাবো।
এই পোকার আক্রমণ হলে আপনারা ইনডোর 2.5 EC ব্যবহার করতে পারেন। এটি একটি মিমপেক্স কোম্পানির কীটনাশক। প্রয়োগ মাত্রা আমের 1 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে প্রতি একর বা সবজিতে 200 মিলি প্রতি একরে।